অক্টোবর মাসের মাসিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব কর্কট রাশির জাতক জাতিকাদের, আর আপনাদের অনুরোধ করব শেষ পর্যন্ত দেখুন। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। সঙ্গে থাকুন, বিস্তারিত আমি আলোচনা করব। প্রথমেই আমি বলবো এই অক্টোবর মাসে গ্রহের অবস্থান, কারণ গ্রহের গোচরের উপরে নির্ভর করেই কিন্তু এই মাসিক রাশিফলগুলো অ্যাকচুয়ালি আমরা করে থাকি। তাই গ্রহের অবস্থান আপনাদের জানতে হবে এবং আপনারাও বুঝতে পারবেন যে তার কারণে আপনার জীবনে কতটা সফলতা, কতটা অসফলতা অপেক্ষা করছে। এই নিয়ে কিন্তু আপনাদের আমি বোঝানোর চেষ্টা করব। এবং আপনাদের একটা কথাই আমি প্রত্যেকটা আলোচনাতেই বলি যে দেখুন, আমার এই আলোচনা জাস্ট আপনাদের অ্যালার্ট করা। কেউ যদি মনে করেন যে আমি বলে দিচ্ছি আপনাদের এই এই ঘটবে আর সব কিছু আপনারা খুব সহজেই পেয়ে যাবেন ঘরে শুয়ে বসে, আপনার রাশি আছে, এটা আপনার দাবি, তাহলে ভুল করবেন। যদি কেউ ঠিক এইভাবে এই আলোচনাগুলো দেখেন যে না, এই সময়টা আমাদের জন্য যথেষ্ট ভালো, উনি বলে দিল, সেইভাবে আমরা তৈরি থাকবো, 100% আপনার সাথে মিলবে। মানে আপনাদের পরিশ্রম করতে হবে। অর্থাৎ আমি জাস্ট আপনাদের অ্যালার্ট করার চেষ্টা করি আলোচনার মাধ্যমে। যারা যারা অ্যালার্ট থাকবেন তাদের ভাগ্য বদলাবে, যারা যারা অ্যালার্ট থাকবেন না তাদের কিন্তু এই আলোচনা শুনে কোনো লাভ হবে না। আমি এই কথাটা প্রত্যেকটা আলোচনাতেই বলি, তার কারণ একটাই, আপনাদের কিছু ভুল ধারণা আছে সেগুলো ভাঙানোর জন্য। যাই হোক, আসুন অক্টোবর মাসের রাশি ফল নিয়ে আমি কর্কট রাশির জাতক জাতিকাদের এখন বলবো, আর আপনাদের অ্যালার্ট করার চেষ্টা করছি, সেটা আমি আগেই বললাম। তাহলে আসুন এই অক্টোবর মাস গ্রহের অবস্থানটা আগে দেখে নিই। দেখুন, অক্টোবর মাসের শুরুতেই কিন্তু চন্দ্র তার রাশি পরিবর্তন করবে, সিংহ রাশিতে প্রবেশ করবে। দেবগুরু বৃহস্পতি থাকবে বৃষ রাশিতে, মঙ্গল থাকবে মিথুন রাশিতে, আর রবি বুধ শুক্র একত্রে কিন্তু কন্যা রাশিতে থাকবে। সেখানে বেশ কিছু রাজযোগ তৈরি করবে, বুধাদিত্য রাজযোগ, ত্রিগ্রহী রাজযোগ, এগুলোরও কিন্তু ফল অবশ্যই ভালোই দেবে। এছাড়া শুক্র থাকবে তার নিজের ঘরে তুলা রাশিতে, আর শনি তার নিজের ঘরেই থাকছেন কুম্ভ রাশিতে, আর রাহু থাকবে মীন রাশিতে। এই হচ্ছে অক্টোবর মাসের গ্রহের অবস্থান বা গ্রহের গোচর। এর উপরে ভিত্তি করেই আজকের আলোচনা। অর্থাৎ এই মাসে কর্কট রাশির জাতক জাতিকাদের কতটা পরিবর্তন জীবনে আসবে সেটাই আজ বলবো এবং আপনাদের অ্যালার্ট করব। দেখুন, আমি শুরুতেই আর্থিক দিক নিয়ে বলবো। আর্থিক দিকটা কিন্তু যথেষ্ট ভালো থাকবে। আর্থিক দিক নিয়ে কোনো রকম টেনশনের কারণ নেই, কারণ আর্থিক দিকটা আপনাদের অনেকটা শক্তিশালী হবে। শুধু আপনার ইনকাম বৃদ্ধি পাবে তা নয়, আপনার অন্যান্য দিক থেকেও কিন্তু অর্থ আসতে পারে। এখানে কিন্তু একটা ভালো রেজাল্ট দেবগুরু বৃহস্পতি আপনার দেবে, আর যেখানে দাঁড়িয়ে আর্থিক উন্নতি হবে এবং ফাটকা থেকেও আসতে পারে, কারণ এই জায়গায় আবার দেখুন বুধাদিত্য রাজযোগ, ত্রিগুণী রাজযোগ, এটাও কিন্তু অর্থ টেনে আনতে পারে আপনার জীবনে। তাই এই কথাগুলো আপনারা একটু যদি মাথায় রেখে চলতে পারেন, চোখ কান খোলা রাখতে পারেন, তাহলে দেখবেন আর্থিক দিক থেকে অনেকটা শক্তিশালী হবে কর্কট রাশির জাতক জাতিকারা। যারা বেকার তাদের বেকারত্বও দূর হবে। আর্থিক উন্নতি সকলের জন্য কিন্তু ভালো থাকবে এই মাস।
সেটা আপনি এই মুহূর্তে হয়তো আপনি প্রোগ্রামটা দেখছেন, আপনি বেকার, আপনি হয়তো ভাবছেন আমি তো কাজই করি না বা আমার ইনকাম কোথা থেকে আসবে, ইনকাম সোর্স নেই। তাদের উদ্দেশ্যে বলবো আপনার ইনকাম সোর্স তৈরি হয়ে যাবে। কারণ এই মাসে, হ্যাঁ আর একটা কথা, যদি আপনি ঘরে শুয়ে বসে ইনকাম সোর্সের চিন্তা করেন তাহলে কিছুই আসবে না, চেষ্টা করতে হবে। আপনি যদি এই মাসে চেষ্টা করেন, ইচ্ছা করেন যে না আমি কিছু করতে চাই, 100% আপনার কিন্তু ইনকাম হবে এবং যথেষ্ট হবে। এর জন্য কিন্তু পরিশ্রম করতে হবে। দেখুন, আমি সবসময় একটা কথা বলি এবং উল্টো কথা বলি। অনেকে ভাগ্য ভাগ্য বলে, আমি কিন্তু বলি ভাগ্য মানতে হবে ঠিক আছে, তার সাথে কিন্তু কর্মটা আগে। শুধু ভাগ্যের উপরে পড়ে থাকলে হবে না। ধরুন আপনি কাউকে দিয়ে দেখালেন, আপনার বলল আপনার ভাগ্য ভীষণ ভালো, আপনি শুয়ে থাকুন, কোনো কর্ম করবেন না, ওই ভাগ্য কাজ করবে না। কদিন পরে আবার যাবেন, দেখবেন বলবে না কিছু নেই ভাগ্যে। অর্থাৎ আমাদের কর্ম হচ্ছে সবচাইতে বড়। তাই আমি এই কথাগুলো বলছি, আপনার কর্কট রাশি আপনি ঘরে শুয়ে বসে থেকে সব কিছু চাইবেন, পাবেন না। তাই আপনি যদি চেষ্টা করেন তাহলে কিন্তু আপনার ইনকাম বৃদ্ধি অনেকটাই হবে। আপনি বেকার থাকুন বা সকার, চেষ্টা করুন। যদি বেকার থাকেন চেষ্টা করুন, আপনার যোগ্যতা অনুযায়ী আপনি কিন্তু কর্মের সন্ধান পাবেন, বা নিজে যদি কিছু করতে চান ব্যবসা, তাতেও কিন্তু সফলতা আসবে। আপনার সব মিলিয়ে এই অক্টোবর মাস যথেষ্ট আর্থিক দিক থেকে কিন্তু শক্তিশালী থাকারই কথা। এবার বাদবাকি আপনার উপরে, আপনি কিভাবে আপনার জীবনটাকে গুছিয়ে নেবেন আপনার দায়িত্ব। যারা আমার আলোচনাটা শুনে নিজেকে তৈরি করে ফেলে তারা কিন্তু তাদের ভাগ্য বদলে ফেলে। অনেকেই আছে জাস্ট এটা টাইম পাস, সেই কারণে দেখে, তাদের কতটা পরিবর্তন আসবে সেটা একটা ভাবার বিষয় আছে। এরপরে চলে আসুন স্বাস্থ্য। দেখুন, স্বাস্থ্য কিন্তু কিছুটা সমস্যা আপনার করতে পারে। স্বাস্থ্য নিয়ে কিছু টেনশন, কিছু দুশ্চিন্তা আপনার থাকবে, স্বাস্থ্য আপনার সাথ দেবে না, যে কারণে আপনার কিন্তু রিচ খাবার থেকে দূরে থাকতে হবে, শরীর চর্চা করতে হবে, তাহলে অনেকটাই ভালো থাকবেন। আর যদি মনে হয় না আমি যেরকম আছি সেরকমই থাকবো, তাহলে কিন্তু আপনার এই মাসে অবশ্যই কিছু স্বাস্থ্যের কারণে অর্থহানি হতে পারে, সময় নষ্ট হতে পারে। তবে মোটামুটি ধরুন প্রথম সপ্তাহের পর থেকে শরীরের যত্ন নিতে শুরু করুন। প্রথম সপ্তাহের পর থেকেই আপনার স্বাস্থ্যহানির সম্ভাবনা আছে। তাই এই কথাগুলো বলার উদ্দেশ্য আপনাদেরকে অ্যালার্ট করা। আপনারা যদি জানতে পারেন আপনার খারাপ কিছু আটকাতে পারেন। যে কথাটা আমি প্রত্যেকটা আলোচনায় বলি, আমরা যদি জানি আমাদের কিছু খারাপ হতে চলেছে সেটা আটকানো সম্ভব। আর যদি আমরা জানি আমাদের জীবনে ভালো কিছু হতে চলেছে সেটা কিন্তু খুব দ্রুত গতিতে অ্যাপ্লাই করা সম্ভব। তাই আমি অ্যালার্ট করার চেষ্টা করি, আপনাদেরকে একটা খবর দেওয়ার চেষ্টা করি, আপনারা এই এই দিক থেকে ভালো, এই এই দিক থেকে খারাপ। তা খারাপ দিকগুলো অবশ্যই আপনারা কাটিয়ে উঠবেন, আর ভালো দিকগুলো অবশ্যই লুফে নেবেন। এগুলো সম্ভব, আমরা চাইলে করতে পারি। যে কারণে আমি কিন্তু প্রত্যেকটা আলোচনাতে বলি যে আপনার নেগেটিভ দিকগুলো কিন্তু আপনি কাটিয়ে উঠতে পারবেন, সেটা কিন্তু সম্ভব। এবার যারা চাকরি করছেন তাদের নিয়ে বলবো, অলরেডি চাকরি করছেন, চাকরির জায়গায় কিছু সমস্যা তৈরি হয়েছিল, নানা রকম চাপে ছিলেন, বা আপনার পরিশ্রম অনুযায়ী স্যালারি দিচ্ছিল না, বা যে কোনো কারণে আপনার কর্মের জায়গায় কোনো না কোনো শত্রু তৈরি হয়ে গেছিল, যে কারণে আপনার বদনাম, আপনার সমালোচনা, আপনার মন মানসিকতা ভালো ছিল না। এই মাসে কিন্তু সেগুলো কেটে যাবে, কারণ দারুণ সময় থাকবে।
তাই কর্কট রাশির জাতক জাতিকাদের আমি এটাই বলতে চাই যে আপনার জন্য কিন্তু অক্টোবর মাসটা অতি শুভ। আর আপনাকে কি করতে হবে আপনাদের সবারই জানা, যে কথাটা আমি রোজ বলি যে যে সময়টা আমাদের শুভ থাকে সেই সময়টা কিন্তু অবশ্যই ঝাঁপিয়ে পড়তে হয়, সমস্ত রকম পরিশ্রম চেষ্টা করতে হয়, যেগুলো আমাদের চাহিদা পূরণ করার চেষ্টা করতে হয়। তাই আপনিও একই কাজ করুন, যথেষ্ট ভালো থাকবেন। অর্থাৎ এই অক্টোবর মাসে আপনার কর্মের জায়গায় যে আপনি যেখানে সার্ভিস করছেন সেখানে দেখবেন ধীরে ধীরে আপনার কিন্তু সমস্ত বাধা বিঘ্ন কাটবে এবং সকলের সাথে একটা সুসম্পর্ক তৈরি হবে। আর এই সুসম্পর্কটা টিকিয়ে রাখার দায়িত্ব কিন্তু আপনার। আপনি কিভাবে টিকিয়ে রাখবেন সেটা কিন্তু সম্পূর্ণ আপনার উপরে নির্ভর করবে। যদি আপনি এই মাসে আপনার সম্পর্কটাকে খুব সুন্দর জায়গায় নিয়ে যেতে পারেন তাহলে কিন্তু জীবনে অনেকটাই সাকসেস পাবেন। কারণ আমাদের এই শুভ সময়েরই অভাব। দেখুন, এই যে ভালো সময় খারাপ সময়, বুঝতেই পারছেন, শুধু সময়, সময়ের খেলা। যখন আমাদের সময় খারাপ থাকে তখন কিন্তু আমাদের গ্রহ কোনো রকম সাপোর্ট করে না, সব ডাউন হয়ে থাকে, তাই সময় খারাপ হয়ে যায়, বাস এতটুকু। যখন আবার সমস্ত গ্রহ শুভ ফল দেয় তখন সময় ভালো হয়ে যায়। সময় ভালো হলে যে আপনার অনেক কিছু হাতে দিয়ে যাবে তা কিন্তু নয়। আপনার সময় ভালো, এই খবরটা আমি বা আমার মতো যারা আছেন আপনাদের দেয়। তারপরে যেভাবে আপনারা নিজেদের পরিচালনা করবেন সেভাবে সাকসেস পাবেন। আর যখন সময় খারাপ হয় তখন যে কাজই করবেন সে কাজেই আপনি লস খাবেন, বাস এটাই দুটো সময়ের খেলা, বোঝার সমস্যা। আপনি কিভাবে কতটা বুঝবেন ততটা আপনার জীবনে অ্যাপ্লাই করবেন, ততটা সাকসেস পাবেন এবং পিছিয়ে পড়বেন। এটাই হচ্ছে হিসাব, টোটাল একটা অঙ্কের উপরে দাঁড়িয়ে থাকে। আশা করি বুঝতে পেরেছেন। এরপর আসুন যারা অবিবাহিত, বহু চেষ্টা করেছেন, বয়স কিন্তু অনেক পেরিয়ে গেছে। দেখুন, আজকের আলোচনা বা যে কোনো আলোচনা আমি করি কিন্তু সব মিশ্রিত, মানে একজন কখনোই মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন না, যার যেটা প্রয়োজন সেই দিকটা মিলিয়ে নেবেন। যেরকম এখন আমি বলবো যারা অবিবাহিত, অনেক চেষ্টা করেছেন, সঠিকভাবে পাত্রপাত্রী সন্ধান পাননি, ঠিক তাদের জন্য এই আলোচনা, সকলের জন্য তো নয়। তাই এই ধরনের যাদের সমস্যা আছে তাদের জন্য কিন্তু অক্টোবর মাস যথেষ্ট শুভ এবং পজিটিভ। আপনারা যদি সঠিকভাবে যোগাযোগ করতে পারেন আপনার মনের মতো পাত্র বা পাত্রীর সন্ধান পাবেন, এতে কোনো সন্দেহের জায়গা নেই। তবে চেষ্টা করতে হবে। ঘরে শুয়ে বসে থাকবেন খবর চলে আসবে তা নয়, চেষ্টা যদি করেন অবশ্যই সাকসেস পাবেন এবং মনের মতন পাত্রপাত্রীর সন্ধান পাবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তবে চেষ্টা করতে হবে, যেটা এর আগে বহুবার করেছেন। আপনি বলতে পারেন আমি বহুবার চেষ্টা করেছি কিন্তু ফল পাইনি, অবশ্যই সঠিক কথা, কিন্তু এই টাইমে আপনি করতে পারেন, কারণ অক্টোবর মাসটা আপনার জন্য যথেষ্ট পজিটিভ থাকছে, শুভ থাকছে, যেখানে দাঁড়িয়ে আপনার কিন্তু চেষ্টা বিফলে যাবে না, সাকসেস আপনার আসবে। এরপর চলে আসুন দাম্পত্য পারিবারিক সুখ শান্তি। দেখুন, দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কিন্তু অক্টোবর মাস মধ্যম থাকবে, সব কিছুই ভালো থাকবে, তবে হঠাৎ করে স্বামী স্ত্রীর মধ্যে একটা ভুল বোঝাবুঝি হতে পারে। মোটামুটি ধরুন দ্বিতীয় সপ্তাহের পর থেকে এই সমস্যাটা আসতে পারে। এর জন্য কি করতে হবে? অবশ্যই অ্যালার্ট থাকতে হবে এবং ছোট তর্ক বিতর্ক থেকে দূরে থাকতে হবে। ঠিক ছোটোখাটো সমস্যাই বড় আকার নিতে পারে, যেখানে দাঁড়িয়ে আপনাকে অনেকটা সচেতন হওয়া উচিত। তাহলেই কিন্তু এড়িয়ে যেতে পারবেন এবং যথেষ্ট ভালো থাকতে পারবেন, সুখ শান্তি কিন্তু বিরাজমান থাকবে। আর যদি এই ছোট ছোট ভুলগুলোকে প্রশ্রয় দিয়ে ফেলেন তাহলে কিন্তু একটা বড় আকার নিতে পারে। তাই সেই জায়গাটা আপনাদের কিন্তু মাথায় রেখে চলতে হবে। তবে এক কথায় যেটা বলা যায় সেটা কিন্তু অবশ্যই দাম্পত্য পারিবারিক সুখ শান্তি খুব একটা ভালো কিন্তু থাকছে না। যদি আপনারা চান ভীষণ ভালো করতে পারেন, অর্থাৎ যেটা বললাম নিজেরা সচেতন থাকতে হবে, ছোট তর্ক বিতর্ক থেকে দূরে থাকতে হবে এবং সব মানিয়ে নিতে হবে। দেখবেন সব কিছু ঠিকঠাক থাকবে। তারপরে আপনারা বুঝে করবেন, কারণ আমি সবসময় বলি আমরা যদি চাই আমাদের ভালো কিছু করার জন্য আমরা খুব তাড়াতাড়ি করতে পারি। আমরা যদি চাই, জেনে যাই যে আমার খারাপ আছে, সেটা যদি আটকানোর চেষ্টা করি 100% আটকানো সম্ভব। তাই আপনি যখন জানতে পারলেন আপনার এই দিকটা একটু নেগেটিভ আছে, খারাপ আছে, আপনি আটকাতে পারবেন, এটা সম্ভব, চাইলেই হবে। তাই আটকানোর চেষ্টা করুন, দেখবেন আপনার আর এই সমস্যা থাকবে না। এরপর আসুন লাভ রিলেশন। বহুদিন ধরে আপনারা রিলেশনে আছেন, হয়তো ভাবছেন যে বিবাহ পর্যন্ত নেব, বাড়িতে জানানো হবে। অবশ্যই সঠিক আপনাদের জন্য। আপনারা এই অক্টোবর মাসে যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন। যারা লাভ রিলেশনে আছেন তাদের জন্য যথেষ্ট শুভ সময়। কি করবেন? আপনারা দুই বাড়িতে জানাবেন, জানাতে পারেন, আপনারা বিবাহ পর্যন্ত নেবেন, নিতে পারেন। যথেষ্ট পজিটিভ থাকবে এই অক্টোবর মাস। এই অক্টোবর মাসে আপনারা যে কোনো সিদ্ধান্ত নিলে সেটা সঠিক সিদ্ধান্ত নেওয়া হবে, কোনো রকম ভুল হবে না। যে চিন্তাধারাটা আপনাদের আছে কিন্তু সঠিক হবে কিনা ভাবতে পারছেন না, কি করবেন মাথায় কাজ করছে না, তাদের উদ্দেশ্যে আমি অর্ডার দিয়ে দিলাম, আপনারা কিন্তু এই অক্টোবর মাসে আপনারা সমস্ত রকম সিদ্ধান্ত নিতে পারবেন। যারা লাভ রিলেশনে আছেন তাদের জন্য দেখবেন সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন এবং সেটা আপনাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে। আর যারা ভাবছেন যে না আমরা বাড়িতেই জাস্ট জানাবো, বিবাহ পর্যন্ত নেব না, তাদের উদ্দেশ্যে বলবো এই মাসে যদি কখনো ভাবনা চিন্তা বদলে ফেলেন তাহলে এই মাসেই একটু ভাবনা চিন্তাটা বদলের চেষ্টা করুন, কারণ এই মাসটা আপনারা সঠিক দুজন দুজনকে চিনতে পারবেন, সেইভাবে কিন্তু আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। এই যে অক্টোবর মাসের মাসিক রাশিফল নিয়ে আলোচনা করলাম, এটা সম্পূর্ণ অ্যাভারেজ এবং সর্বজনীন। এখানে কারোর ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করে আলোচনা করা হয়নি। তাই যখন আপনার জন্মছক বা আপনার হস্তরেখা বিচার বিশ্লেষণ করে নেবেন, সঠিক তথ্য জানতে পারবেন। এটা কিন্তু অ্যাভারেজ আমি 50% বলি। 50% জাতক জাতিকাদের জানতে অজান্তে গ্রহ ভালো থাকে তাদের মিলবে, আর 50% জাতক জাতিকাদের জানতে অজান্তে গ্রহের সমস্তটি অশুভ হয়ে থাকে, তাদের সাথে মিলবে না।
এটা ভালো করে আপনার জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করে সঠিকভাবে আপনারা কিন্তু জানতে পারেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।